হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এ দেখেন, প্রথমত আমি গর্ত কিন্তু করে নিয়েছি এর আগে, এবং আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি কিছুটা করলাম। 2 ফুট বাই 2 ফুট আমি করছি। আপনারা 1 ফুট বাই 1 ফুট করে সুন্দর করে আপনারা গভীরও করবেন 2 ফুট করে। আপনারা এইখানে গোবর এবং জৈব সার আপনারা ভালো করে দিয়ে আপনারা খুবই মানে দিয়ে আস্তে গাছটা ভরে নেবেন। নেয়ার পরে আপনারা একটা ভালো মানের চারা একটা লাগিয়ে দিবেন, দেখবেন আপনাদের গাছে আর দ্রুত ফলন হবে। এবং ভিডিও লাস্টে দিয়ে বলা আছে আপনারা কিভাবে কম দিনে পেয়ারা গাছ লাগিয়ে ফলন আনবেন। 4 মাসের ভিতরে আপনার ফলন আনার টেকনিক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, লাস্টে দিয়ে কিন্তু বলা আছে। আমি আবারও বলছি, লাস্টে দিয়া ভিডিওর সম্পূর্ণ ডিসে বলা আছে, আপনারা দেখতে থাকেন। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে আমি আরো নতুন নতুন জিনিস দেখাইতে পারি, বুঝাইতে পারি। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন এবং 4 মাসে আপনারা এই গাছে ফলন আনতে পারবেন। আপনারা নিজেরাই দেখেন আর আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন কিভাবে লাগানো, এবং আমি সাইডে দিয়ে গোবর সার দিছি এবং ড্যাপ সার দিছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
দেখেন।
আজকে ভিডিওতে দেখাবো দুটি গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে ডিপ_সার দিয়ে গাছ লাগাবেন, গাছ দ্রুত বেড়ে ওঠে, আর কিভাবে মাত্র 4 মাসেই পেয়ারা ফলন আনা যায়। ডিপ_সার গাছ লাগানো মূল হইল গিয়ে আপনারা 1 ফুট বাই 1 ফুট গর্ত করে নেবেন। গর্তের ভিতরে সামান্য ডিপ_সার দিয়ে এবং জৈব সার, গোবর সার এবং কিছু বিট বালু যদি থাকে আপনারা দিয়ে মিক্স করে আপনারা সুন্দর করে পলিথিন ফেলে গাছ লাগিয়ে দিবেন। এর পাশাপাশি আপনারা আশপাশে একটু সার দিয়ে দিবেন, ড্যাপ সার। এভাবেই চারা লাগিয়ে দেন, দেখবেন আপনাদের শিকড় দ্রুত শক্তি হয়, গাছ দ্রুত বড় হয়, ভবিষ্যতে ফলন বেশি পাওয়া যায়। প্রথমে ভালো জাতের পেয়ারা চারা কলম হোক আপনারা একটা নার্সারি থেকে কিনে আনবেন। তারপরে ড্যাপ সার টেকনিক্যাল অনুযায়ী চারা লাগাবেন, মানে আপনারা ধারণা অনুযায়ী যে কতখান দিবেন এক গাছে। লাগানোর পর নিয়মিত আপনারা পানি একটু ফলো করবেন একদিন পর পর। চারা ছোট অবস্থায় বাড়তি ডাল যদি থাকে আপনারা আশপাশে, এই ডালটা আপনারা একটু ফেলে দিবেন। সঠিক সময় মানে আপনারা গাছ লাগানোর 1.5 মাস পরে আপনারা একটু একটু জৈব সার এবং নাইট্রোজেন, ইউরিয়া সার, টিএসপি, এমওপি আপনারা একটু দিয়ে দিবেন। কলম জাতের চারা আপনার দ্রুত ফলন আনতে সাহায্য করবে। আর এবং এই পর্যন্ত আপনারা এই নিয়মে আপনারা গাছ লাগান, দেখবেন আপনাদের চারা কলম গাছে দ্রুত ফলন পাবেন। এবং এই হলো আপনারা ড্যাপ সার দিয়ে গাছ লাগানোর আধুনিক টেকনিক ও মাত্র ৪ মাসের পেয়ারা ফলনের সহজ উপায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলে সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যাতে আপনারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করেন, যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আমি দেখাইতে পারি, বুঝাইতে পারি। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই অনুযায়ী গাছ লাগান, দেখবেন আপনাদের গাছে দ্রুত ফলন আনবে। এবং এই যে আগা ভাঙ্গে দেওয়ার কারণে আপনারা এত তাড়াতাড়ি যে গাছে ফলন আনবেন আপনারা বিশ্বাস করতে পারবেন না। আপনারা নিজের একবার দেখেন এইরকম গাছ লাগিয়ে দেখবেন আপনারাও পাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।